বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির ঘাপটি মেরেছিল সমন্বয়করা অনেকেই শিবির করত এবং আন্দোলন করে দেশটাকে নতুন করে স্বাধীন করেছে এখানে খারাপ কি দেখছেন আপনারা একটু বলেন তো এখানে কি নেগেটিভ কোনো বিষয় আছে নাই আবার আর কথা বলে যে শিবির যারা করে এরা তো মানুষের রগ কেটেছে কয়জনের কেটেছে আপনি দেখেন তো আমরা শিবিরের পক্ষে বিপক্ষে যদি আপনি এই কথা সরাসরি প্রশ্ন করেন তো বিপক্ষে আসার কোনো প্রশ্নে ওঠে না আপনার কাছে আমি যে বিষয়টি জানতে চাচ্ছি যে শিবিরকে যেভাবে খারাপভাবে উপস্থাপন করা হয়েছে এবং অনেকে বিভিন্নভাবে ব্যাখ্যা করে থাকেন যে শিবির চেনার আলামত কী উপায় কী আপনারা ইসলামিক স্কলার কখনো ওপেন শিবিরের বৈশিষ্ট্য নিয়ে কোনো কথা বলেন না আপনারা কি শিবিরের ব্যাপারে নেগেটিভ বা বিশ্ববিদ্যালয়ে তারা যে গোপনে ছিল এই বিষয়টাকে আপনারা পজিটিভলি দেখেন নাকি নেগেটিভলি কারণ ভালো কাজ করলে আবার গোপনীয়তার কি আছে মূল পয়েন্টটা কিন্তু এখানে অনেকদিন আগে আমি একটি আর্টিকেল পড়েছিলাম একটা ব্লগে জবাবটা আমি পরে দিচ্ছি যে শিবির চেনার আলামত কি আর গোপনীয়তা যে অবলম্বন করেছিল এটা কি পজিটিভ নাকি নেগেটিভ দেখেন আমাদের পুরো জীবনের যত লেকচার আমরা থ্রো করি আপনাদের সামনে আজ রে এখনো লেকচার পাইছেন আজ এর কোনো কাজ নাই আছে না যে অনেকে গান গায় অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট লিখে অনেকে স্ট্যাটাস দেয় অনেকে পোস্ট করে কোনো কাজ নেই কিন্তু মানে লক্ষ্য লক্ষ্যণায় উদ্দেশ্য নয় আমাদের যে স্পিচগুলো আপনারা ইউটিউবে সোশ্যাল মাধ্যমে পান এই স্পিচগুলো সাধারণত দেশ জাতির কল্যাণেই কিন্তু আমরা পেশ করার চেষ্টা করি দিনের স্বার্থে এবার আসেন আর্টিকেলটা পড়েছিলাম সেখানে একজন ব্লগার হয়তো বা মুক্ত মনা বলে যাদেরকে আপনারা চিনেন নাস্তিক টাইপের সে লিখেছিল যখন দেখবেন যে কোন বড়ো ভাই আপনার সাথে এসে হাত দে হাতে হ্যান্ডশেক করছে বা মোসাবা করছে আপনার হাতটা ছাড়তে যাচ্ছে না ধরে নেবেন যে আপনারা শিবিরের দাওয়াত দেবে এই ব্লগ আর লিখেছিল তারপরে দেখেন কয়েকটা কথা লিখেছে যখন দেখবেন এইসব বড়ো ভাই কথা বলার সময় আপনার শার্টের বোতাম খোলা থাকলে লাগিয়ে দিচ্ছে ধরে নেবেন যে আপনাকে শিবিরের দাওয়াত দেবে বা সংগঠনের দাওয়াত দেবে যখন আপনাকে চটি কোনো বই অথবা ইসলামিক কোনো কন্টেন্ট লেখনে আপনার হাতে দেবে ধরে নেবেন যে আপনাকে দাওয়াত দেবে আচ্ছা তারপরে এখানে লিখেছেন যে আপনার কোনো বিপদে যখন দেখবেন আবেগে উতলে উঠতেছে অথবা আপনাকে হেল্প করার সাহায্য সহযোগিতার চিন্তা করতেছে জেনে নেবেন যে যদিও আপনাকে সাহায্য সহযোগিতা করতেছে কিন্তু পরবর্তীতে শিবিরে দাওয়াত দিবে এই নাস্তিক মুক্তমনা মানে স্টুপিড এই কথাগুলো তার একটা ব্লগে লিখেছিলো আমি এই কথাগুলো বলার জন্য আপনাদেরকে আজকে আলোচনা করছি না বা প্রশ্নের জবাব দিচ্ছি না আমি যে কথাটা বলতে চাচ্ছি বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির ঘাপটি মেরেছিল সমন্বয়করা অনেকেই শিবির করত এবং আন্দোলন করে দেশটাকে নতুন করে স্বাধীন করেছে এখানে খারাপ কি দেখছেন আপনারা একটু বলেন তো এখানে কি নেগেটিভ কোনো বিষয় আছে নাই প্রত্যেকটা বিষয় তো পজিটিভ আচ্ছা মিডিয়া হলুদ সাংবাদিকরা শিবিরকে খারাপভাবে বাংলাদেশে উপস্থাপন করেছে আপনি দেখবেন যে এলাকার মধ্যে সবচেয়ে সভ্য নম্র ভদ্র যেই ছেলেটা মেধাবী পড়াশোনা করে মেয়েদের কোনো আজে বাজে নেশা নাই এই তারপরে গাঁজা মদের কোনো নেশা নাই সিগারেট স্মোকের কোনো নেশা নাই সেই ছেলেটাকে দেখবেন সে শিবির করে যেই ছেলেটা টাকনোর ওপরে কাপড় পরে সেই ছেলেটা দেখবেন শিবির করে যে ছেলেটা দেখবেন পরোপকারী বন্যা তারপরে বিভিন্ন ধরনের ঝড় দুর্যোগ এ সমস্ত সময় যে ছেলেটা সবার আগে এগিয়ে আসে সেই ছেলেটা শিবির করে আচ্ছা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মেধাবী পড়াশোনায় ভালো এর মধ্যে দেখবেন ফিফটি পারসেন্ট ছেলে এর চেয়ে তো বেশি হতে পারে তারা শিবির করে আসলেই আমরা শিবিরের পক্ষে বিপক্ষে যদি আপনি এই কথা সরাসরি প্রশ্ন করেন তো বিপক্ষে আসার কোনো প্রশ্নে ওঠে না এখন যারা স্বৈরাচার তারা খারাপ বললে তাদের দৃষ্টিতে তো তারা স্বৈরাচারের আচরণ যারা করে তারা হচ্ছে আল্লাহর বলি আর স্বৈরাচারদের চোখে যারা আল্লাহর বলি তারা আল্লাহর বলিদের চোখে আল্লাহর দুশ্মন এটা হচ্ছে বাস্তবতা কারণ কি নাস্তিক নাস্তিককে চিনে মুরতাদ মুরতাদকে চিনে আর ভালো মানুষ ভালো মানুষকে চিনে বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক মেধাবী আছে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে অথচ টিচার হতে পারে নাই একটাই অপরাধ কি শিবির করে আচ্ছা শিবির করে তাই কি হয়েছে শিবির করে তাই হয়েছে কি তো এখন যদি আপনি বলেন যে শিবির করে একটা ছেলে আলামত কি আলামত তো অনেক আছে যে শিবির করে সে নামাজ পড়ে যে শিবির করে সে প্রেম করে না যে শিবির করে স্মোক করে না যে শিবির করে সে মদ গাজানে টানাটানি করে না আবার আর একটা কথা বলে যে শিবির যারা করে এরা তো মানুষের রক কেটেছে কয়জনের কেটেছে আপনি দেখেন তো ও আপনাকে যখন পিটাবে আপনি প্রতিরোধ করবেন না আপনাকে যখন গিয়ে আঘাত করবে আপনি প্রতিরোধ করবেন না তা আপনি আঘাত করেছেন পাল্টা আঘাত আপনাকে হয়েছে আপনার আঘাতটা প্রকাশ করে নাই তার আঘাতটা প্রকাশ করেছে এভাবে নানান সময় নানানভাবে কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে ইউজ করা হয়েছে এবং আমাদের ব্যাপারে খারাপ খারাপ নিউজগুলোকে আমাদের ভাইদের ব্যাপারে উপস্থাপন করা হয়েছে আমি যে কথাটি বলতে যাচ্ছি শোনেন কে জামাত করে কে বিএনপি করে কে ইসলামে আন্দোলন করে এটার চাইতে বড় বিষয় হচ্ছে যে কে কোরআনের পক্ষে আছে আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েমের পক্ষে আছে যারা আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েমের পক্ষে আছে সে মানুষগুলো সত্যিকার অর্থে আল্লাহর প্রিয় আল্লাহ আল্লাহ আলহান তারা আল্লাহর বলি তারা আল্লাহর বন্ধু তারা আল্লাহর কাছের মানুষ এদের কোনো ভয় নাই এদের কোনো চিন্তা নাই সুতরাং এতদিন পর্যন্ত এই পনেরো বছর বিশ বছরে যেভাবে মিডিয়াগুলো প্রচার করেছে প্রসার করেছে শিবির মানেই আক্রমণাত্মক শিবির মানে হিংসাত্মক শিবির মানে জিহাদি শিবির মানেই টেরোরিস্ট এই সমস্ত বিষয়গুলো এগুলো মিথ্যা এগুলো অসত্য এগুলোর সাথে শিবিরের কোনো সম্পর্ক নাই তবে যে মেধাবী ছেলেটি বিশ্ববিদ্যালয়ে এতটা রেস্ট্রিকশনের মধ্যে থেকেও তারা নেতৃত্ব দিয়েছে এবং সমন্বয়কের কাজ করেছে তারা সত্যিকার অর্থে এবং বাংলাদেশের সংস্থায় এদেরকে বড় বড় চাকরি দেওয়া উচিত কারণ এত জানে না তার মানে কি শোনেন বিশ্ববিদ্যালয়গুলোতে আমরাও তো পড়াশোনা করেছি যখনই দেখা যায় যে হট করে একটা ছেলের পরিবর্তন হয়েছে টাকনোর ওপর কাপড় পরা শুরু করেছে বা কাছোখে কিছু ছাত্ররা তাকায় থাকে যে কিরে কি জামাতে যোগ দিয়েছে কিনা কিনে এ কি হিজবু যোগ দিছে কিনা কিনে হেফাজতে ইসলামে সে যোগ দিছে কিনা তো শুনেন দাড়ি রাখার কারণে কেউ যদি কাউকে বলে যে শিবির পাঞ্জাবি পরার কারণে কেউ যদি কাউকে বলে শিবির টাকনোর উপরে কাপড় পরার কারণে কেউ যদি কাউকে বলে শিবির তাহলে হাজারবার আমরা শিবির হতে রাজি আছি কিন্তু স্বৈরাচারদের সহযোগী হতে আমরা রাজি নাই প্রিয় ভাইরা আমার যেখান থেকে কথাটা বলার উদ্দেশ্য পক্ষে না বিপক্ষে অবশ্যই আমরা ভালোর পক্ষে সত্যের পক্ষে আমরা মিথ্যার বিপক্ষে স্বৈরাচারদের বিপক্ষে যারা অসত্যের পক্ষে আছে আমরা তাদের বিপক্ষে শিবির একজন যুবককে সোনালী যুবকে পরিণত করে অন্যান্য ছাত্র সংগঠন বাংলাদেশে যত আছে বিশেষ করে ইসলামের সাথে যারা জড়িত আমি অবশ্যই বলবো আপনি যদি মানে বারবার বলতে বলেন বারবারই বলবো যারা কোরআনের টাচে আছে যারা হাদিসের টাচে আছে যাদের টাইমগুলো আল্লাহকে সোপে দিয়েছে যাদের জবাবদিহিতা আছে আপনি বলেন অন্যান্য দলগুলোতে কয়জনকে দাওয়াত দিয়েছে কয়েক তো নামাজ পড়েছে কয়দিন কোরআন পড়েছে কয়টা হাদিস পড়েছে মাসিক কোনো রিপোর্টের ব্যবস্থা আছে নাই কিন্তু এইসব ক্ষেত্রে আছে সুতরাং যে ভালো তাকে বলতে হবে হ্যাঁ সমস্ত শিবিরের ছেলেরা যে একেবারে আল্লাহর বলি আমি সেটা বলতেছি না সমস্ত ইসলামী আন্দোলনের কর্মীরা যে আল্লাহর বলি আমি সেটা বলতেছি না ভালো মন্দ আসবে কিন্তু কখনো দেখেছেন শিবিরের কোনো ছেলেকে চাঁদাবাজি করতে যদি করে তাহলে ওই চোরের মতো সে যে মসজিদে মসজিদে মুসল্লি হয়ে ঢুকেছে মূলত সে জুতাচোর মুসল্লির ভান ধরেছে কোনো শিবির যদি কোথাও চাঁদাবাজি করে দেখেছেন তাহলে জানবেন যে আগে ওই স্বৈরাচার্যদের দল করতো অথবা অন্য দল করতো এখন খোলস পরিবর্তন করে শিবিরের ভান করছে মূলত শিবির না শিবির কখনও চাঁদাবাজি করে না শিবির কখনও অন্যায়ভাবে মানুষকে মারে না শিবির কখনো অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করে না শিবির কখনও আরেকজনকে অন্যায়ভাবে আঘাত করে না এটাই হচ্ছে চূড়ান্ত বাস্তব কথা শিবির মেধাবী হয় শিবির ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় তারপরে বিশ্ববিদ্যালয়ের টিচার হতে পারে না শুধু বৈষম্যের কারণে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন